সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে দেখতেছেন, প্রবাস থেকেও যারা আমাদেরকে দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এবং নারায়ণগঞ্জে আমরা আলাউদ্দিন জিহাদী হুজুরের জামিনের ব্যবস্থা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, সকলের প্রচেষ্টা। যারা ফেসবুকে চেষ্টা করে এ পর্যন্ত ফেসবুকে আন্দোলন চালিয়ে গেছেন, যারা ফিজিক্যালি শারীরিকভাবে উপস্থিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, যে যেখান থেকে যেভাবে আমাদের সঙ্গে সহায়তা করেছেন, উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এবং নারায়ণগঞ্জের জমিনে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে সমবেত হওয়ার, গণ জমায়েত হওয়ার কথা ছিল। এইটা নিয়ে ওয়াহাবিরা, বাতিলেরা তারা বিরূপ মন্তব্য পেশ করেছে, যেখানে সরকার বাহাদুরের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা নেই, যেখানে আইন প্রশাসনের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা ছিল না, সেখানে ওরা নিজেরা আইনকে ডিঙ্গিয়ে সরকারকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ওরা নিজেরা নিজেদের ব্যক্তিগত মত মোতাবেক ডিক্লারেশন দিয়েছে, আমাদেরকে আজকে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতে দেওয়া হবে না, প্রেস ক্লাবের সামনে আমাদেরকে মানববন্ধন করতে দেওয়া হবে না।
In 400 meters, turn right onto Road, R111.
তাদের এই অপকর্মের মাধ্যমে, অপচেষ্টার মাধ্যমে প্রমাণ হয়ে গেছে সুন্নি জনতার আন্দোলনের কাছে তারা নেহায়াত দুর্বল। সুন্নি জনতার আন্দোলন দেখে তারা ঘাবড়ে গেছে। ঘাবড়ানোটাই স্বাভাবিক, কারণ বিড়ালের সাহস মনে মনে, বিড়াল কখনো বাস্তবে সাহস দেখাইতে পারে না। বাস্তবিক সাহস দেখাইতে গেলে বাঘ আর সিংহ হতে হয়।
Turn right onto Notch Road, R111.
সম্মানিত দেশবাসী, যারা যেখান থেকে দেখছেন, এই ওয়াহাবিরা যে কত বড় ফেতনাবাজ, ফেরকাবাজ, এটা আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন। আশা করি বুঝতে পেরে গেছেন তারা কত বড় ফেরকাবাজ, ফেতনাবাজ। আলাউদ্দিন জিহাদী হুজুর আমাদের আলেমকে গ্রেফতার করা হয়েছে। আমরা কি আমাদের আলেমের পক্ষে আন্দোলন করতে পারবো না? আমরা কি এই দেশে কি ভেসে আসছি? নারায়ণগঞ্জ কি সরকার ওদের কাছে বিক্রি করে দিছে, না দেশ ওদের কাছে বিক্রি করে দিছে? ওদের বাবার সম্পদ নারায়ণগঞ্জ, ওরা বাধা দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এই দেশে এখনো নবী প্রেমিক, ওলি প্রেমিকের সংখ্যাই বেশি। শতকরা 95% মানুষ এই দেশে সুন্নি মুসলমান, আউলিয়া কেরামের প্রেমিক, নবী প্রেমিক। এই মানুষগুলো সব সময় আউলিয়া কেরামের পক্ষে, নবীর পক্ষে কথা বলে। এতদিন পর্যন্ত সুন্নিরা আন্দোলন আপনাদেরকে দেখায়নি। এখন যেটা দেখছেন এটা তো ট্রেলার মাত্র। এই পর্যন্ত যা দেখেছেন এটা তো ট্রেলার মাত্র, পিকচার আভি বাকি হ্যায়।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্দোলন যদি প্রয়োজন হয় তাহলে কতটা কঠিন হতে পারে, যখন প্রয়োজন হবে তখন দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগেই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডেন্ট সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার লাইভ থেকে জানতে পারলাম, ভবিষ্যতে সুন্নি উলামায়ে কেরাম এবং সুন্নি মুসলমানদের জন্য হুজুরের উপদেশ হলো, সাংগঠনিক সিদ্ধান্ত হলো, প্রেসিডেন্ট হিসেবে হুকুম হলো, বাংলাদেশ নয় পৃথিবীর যে কোনো প্রান্তে সুন্নি কোনো আলেমকে, সুন্নি কোনো মুসলমানকে কেউ যে কোনোভাবে যদি হয়রানি করে, যদি কোনো হুমকি দেয়, যদি কোনো মামলা দিয়ে, ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে যদি হয়রানি করার কোনরূপ চেষ্টা করে, ইনশাআল্লাহ তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে তাদেরকে। কেউ যদি সুন্নিদেরকে আজকের পর থেকে যে কোনো জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আম ব্যক্তিকেও যদি কোনো সুন্নিয়ত বিরোধী কোনো ওয়াহাবি চিকা যদি আপনাদেরকে কিছু বলতে চায়, সাথে সাথে জবাব দিবেন, সাথে সাথে জবাব দিবেন। এখন থেকে ফতোয়ার জবাব ফতোয়া দিয়ে হবে, মিডিয়ার জবাব মিডিয়াতে হবে, লাইভের জবাব লাইভে হবে, কিতাবের জবাব কিতাব দিয়ে হবে, লাঠির জবাব লাঠি দিয়ে হবে ইনশাআল্লাহুল আজিজ। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমি গুনাহগার আপনাদেরকে আলাউদ্দিন জিহাদী হুজুরের মুক্তির সুসংবাদ দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।